আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতেছেন একটা মেহেন্দি গাছ, কি সুন্দর একটা গাছ ছাদের উপরে লাগানো হয়েছে একটা ড্রামের মাধ্যমে। অনেক সুন্দর একটা গাছ। মেহেন্দি অনেক অনেক উপকারে আসে। মেহেন্দি দাড়িতে দেওয়া, চুলে দেওয়া সুন্নত, সবাই জানেন। তো দেখতেছেন ছাদের উপরে গাছ কিভাবে লাগানো যায়, বড় একটা ড্রাম আর একটা মেহেন্দি গাছ। মেহেন্দি গাছ কিন্তু অনেক বড় হয়। আপনারা বাড়িতে মেহেন্দি গাছ লাগাবেন, মেহেন্দি গাছ লাগানো অনেক ভালো। আর যাদের যাদের বাড়িতে জায়গা নাই তারা এরকম ছাদের উপরে লাগাতে পারেন। আসলে গ্রাম অঞ্চলে অনেক অনেক জায়গা আছে জায়গা গাছ লাগানোর জন্য। আমরা গ্রাম অঞ্চলে গাছ লাগাই না। আমাদের গ্রাম অঞ্চলে জায়গা থাকা সত্ত্বেও আমরা গ্রাম অঞ্চলে গাছ লাগাই না, কিন্তু শহরের মধ্যে জায়গা নাই, তাও মানুষের গাছ লাগানোর জন্য চেষ্টা করতেছে। দেখেন, তার প্রমাণ ছাদের উপরে মানুষ অনেক, এখানে তো একটা, আরো অনেক অনেক আছে, অনেকগুলো আছে ছাদের উপরে গাছ এরকম অনেক আছে। তো আমাদের সামনে গরম আসতেছে, আমরা বেশি বেশি গাছ লাগানোর জন্য চেষ্টা করব। গাছ একটা কাটলে আমরা তিনটা লাগানোর জন্য চেষ্টা করব। যারা যারা গাছ কাটেন তারা প্রয়োজন ছাড়া গাছ কাটা থেকে বিরত থাকবেন। একটা গাছ প্রয়োজনে কাটবেন, প্রয়োজনে পাঁচটা ছয়টা গাছ লাগানোর চেষ্টা করবেন। তো গরমকালে গরম অনুভবটা বেশি হয় শহর অঞ্চলে, তার কারণ হচ্ছে এটাই।
দেখেন, আপনারা দেখেন, হাজার হাজার বিল্ডিং, হাজার হাজার বিল্ডিং, অথচ একটা গাছও নাই, আশেপাশে একটা গাছও নাই। এত বিল্ডিংয়ের ভিতরে যদি দুই একটা গাছও থাকতো তাও একটা কথা ছিল। এই কারণে মানুষে রোগবালা বা অক্সিজেনের অভাব, অসুখ মানুষের এই জন্যই মানুষের বেশি হয়। আপনারা চেষ্টা করবেন ছাদের উপরে গাছ লাগানোর জন্য, সবাই চেষ্টা করবেন। মানুষের জন্য গাছ কতটুকু প্রয়োজন এটা মনে হয় আমরা অনেকেই জানি না। গাছ মানুষদেরকে অক্সিজেন দেয় আর গাছ মানুষদের থেকে অক্সিজেন নেয়। তো সবাই বেশি বেশি গাছ লাগানোর জন্য চেষ্টা করবেন, মানুষ যেন সুস্থ থাকে। গরমের মধ্যে মানুষ একমাত্র সুস্থ থাকার জন্য গাছ অনেক অনেক প্রয়োজন। সবাই গাছ লাগানোর জন্য চেষ্টা করবেন। গাছ বলতে আপনি যে কোনো গাছ, যে কোনো ধরনের গাছ লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। এই জন্যেই শহর অঞ্চলে গরমের তাপ বেশি হয়। ঢাকা বলেন, আপনি চট্টগ্রাম বলেন, যে কোনো শহরে বেশিরভাগ বিল্ডিং যে যে জায়গায় আছে ওই জায়গায় গরম অনুভবটা বেশি হয়, কারণ ওই জায়গায় গাছ থাকে না এবং কি গাছ লাগানোর জন্য কোনো জায়গায় থাকে না। এই জন্য আপনারা বেশি বেশি চেষ্টা করবেন, বা ড্রাম দিয়ে বা বালতি দিয়ে হোক ছাদের উপরে গাছ লাগানোর চেষ্টা করবেন। তো দেখেন একটা বিল্ডিংয়ের উপরে ছাদের উপরে কি সুন্দর করে গাছ লাগাইছে, এরকম আপনারা চেষ্টা করবেন সবাই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ সবাই যেন গাছ লাগাতে উৎসাহিত হয়।
তো সবাইকে ধন্যবাদ। সামনে গরম আসতেছে, গরমের জন্য আমরা বেশি বেশি গাছ লাগানোর জন্য চেষ্টা করব। তো আমাদের গরম অনুভবটা অনেক কম হবে। ধন্যবাদ সবাইকে।